আমাদের পিঠে বানিয়ে খাওয়াবে।
হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা রান্নাবান্না নিয়ে আসিনি, আজকে আমরা পায়েল ও নুপুরের ঘর সাজিয়ে দেখাবো। এই যে দেখো খাট, বালিশ। তো কিভাবে ঘরটা সাজাই দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে খাটের পাশে একটা ওয়ার্ডরোব রাখবো, এটার উপর একটা ফুল দেবো যাতে দেখতে ভালো লাগে। তার পাশে রাখবো সোফা, সোফার পাশে রেখেছি আলমারি, ওটাই ওদের জামা কাপড় রাখার জন্য। সোফার পাশে সামনে একটা টি টেবিল রাখবো, টি টেবিলের উপরে একটা ফুলদানি দেবো যাতে দেখতে আরো সুন্দর লাগে। আলমারির পাশে আর একটা বেড হবে, এটায় পায়েল ও নুপুরের মা ঘুমাবে, সেই জন্য, কারণ একটা খাটে তো আর হয় না সবার। হয়ে গেছে আমাদের পুরো ঘরটা সাজানো, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
আমরা দেখো ঘরটা কত সুন্দর লাগছে। ওয়াও, কত সুন্দর লাগে।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ মামা। দিদিকে আর পুতিকে খবর দেই, বেড়াতে গেছে, ওদের আসতে বলি।
ঠিক আছে বল মা, ঠিক আছে বল, ওদের আসতে বল। শীত তো চলে আসলো, তোদের তো পিঠা বানিয়েও খাওয়াতে হবে।
আমাদের পিঠে বানিয়ে খাওয়াবে।
হ্যাঁ ঠিক আছে মা, তোদের পিঠা বানিয়ে খাওয়াবো। কি পিঠা খাবি বল, আমি সব পিঠে বানাতে পারি।
ভাজা বানিয়ে দেবে। ঠিক আছে মা, তুমি কাজ করো, আমি ঘুমাই গিয়ে।